নমস্কার বন্ধুরা, tulikar henshel সকলকে স্বাগত জানাই। আমি তুলিকা। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখলাম আকাশ পুরো মেঘলা, ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তাই মনে হলো ব্রেকফাস্টে একটু অন্য কিছু বানিয়ে নেওয়া যাক। দিয়ে ভাবলাম দোকানের মতন ছোলার ডাল তৈরি করব, তার সঙ্গে গরম গরম ফুলকো ফুলকো লুচি। তাই সবার আগে কিছুটা কারি পাতা ভেঙে নিয়ে চলে এলাম। বৃষ্টি যদি আবার জোরে জোরে নেমে যায় তাহলে তো আর এটা তুলে আনাই হবে না। আর কারি পাতার গন্ধটা ছোলার ডালে বা যে কোনো ডালে কিন্তু ভীষণ ভালো লাগে। গাছটা আমাদের বাড়িতেই আছে, তাই আমাদের কিন্তু খুব সুবিধা, আমরা প্রায় সব রান্নাতেই কারি পাতা দিতে পারি। এবার নিয়ে নিচ্ছি প্রয়োজন মতো ছোলার ডাল। প্রথমে ডালটাকে কয়েকবার জল বদলে বদলে ভালো করে ধুয়ে নেব, কারণ ছোলার ডাল বা যে কোনো রকম ডালেই কিন্তু অনেকটা পাউডারের মতো স্টার্চ থাকে, তাই ভালো করে না ধুলে কিন্তু সেটা ডালের মধ্যেই চলে যাবে। একবার ধোয়াতেই দেখুন জলটা কতখানি সাদা হয়ে গেছে। এবার এই জলটা ফেলে আরও দু তিনবার জল বদলে ভালো করে ধুয়ে নেব। ডালটা আমি ভিজিয়ে রাখবো না, তাই এক্সট্রা জলটা পুরোটা ঝরিয়ে ভালো করে ফেলে দিয়েছি। এবার প্রেশার কুকারের মধ্যে ছোলার ডাল দিয়ে প্রয়োজন মতো জল দিয়ে এটা সেদ্ধ করে নেব। অতিরিক্ত জল দিলে কিন্তু ছোলার ডাল সেদ্ধ হতে বেশি সময় নেয়, তাই আমি যতটা পরিমাণ জল লাগবে ঠিক ততটাই দিলাম। তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ আর সামান্য একটু তেল। আমি এখানে রিফাইন্ড অয়েল দিয়েছি, তবে এখানে সর্ষের তেলও দেওয়া যায়। এবার সম্পূর্ণটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা হয়তো দেখলে বুঝতে পারবেন জলের পরিমাণটা আমি একদমই খুব একটা বেশি দিইনি, তবে যেন সেদ্ধ হওয়ার সময় ডালটা নিচ থেকে ধরে না যায় কুকারের গায়ে, সেটা অবশ্যই বুঝে দিতে হবে। ডালটা সেদ্ধ হতে বসিয়ে দিয়ে ততক্ষণে রান্নার বাকি জোগাড়টা করে নেব। ছোলার ডালের মধ্যে আমি আজকে দেব দুটো আলু আর একটা টমেটো। ওই যে প্রথমেই বলেছিলাম আজকে ছোলার ডালটা দোকানের মতো রান্না করব। আমরা কিন্তু বাড়িতে ছোলার ডাল প্রায়ই রান্না করে খাই, তবে যে সব দিনই সেটা দোকানের মতন হয় তা কিন্তু না। দোকানে অনেক সময় ডালপুরি বা কচুরির সাথে ছোলার ডাল দেয়, সেটা কিন্তু খেতে বেশ অন্যরকম লাগে। আজকে ঠিক সেইটা করারই চেষ্টা করলাম। টমেটোটাকে ছোট ছোট কুচি কুচি করে কেটে নিয়েছি আর এই আদাটা নিয়ে নিয়েছি, এটা ছাল ছাড়িয়ে রেখে দিলাম। রান্নায় দেওয়ার আগে এটা একটু গ্রেট করে নেব। আর আলুগুলোরও ছাল ছাড়িয়ে একদম ছোট ছোট টুকরো করে কেটে নেব। ছোলার ডাল এ আর এমন কি রান্না, ভীষণ সাধারণ, আমরা সকলেই রান্না করতে পারি। তবে কখনো কখনো সঠিকভাবে রান্না করলে আর সঠিক জিনিসের সাথে খেলে সাধারণ ছোলার ডালও কিন্তু তাক লাগিয়ে দিতে পারে। এই যেমন লুচির সাথে ছোলার ডাল অসাধারণ খেতে লাগে, আবার ভাতের সাথে খেলে কিন্তু ঠিক অতটাও ভালো লাগে না। যাই হোক, আপনাদের সঙ্গে গল্প করতে করতে সবজিগুলো কাটা হয়ে গেল। আলুটাকে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি। এরপর লুচি তৈরির জন্য ময়দাটা মেখে রেডি করে নেব। ময়দার মধ্যে দিয়ে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দিচ্ছি একটু কালো জিরে। কালো জিরেটা দেওয়ার আগে হাত দিয়ে এভাবে ঘষে নিলে কিন্তু গন্ধটা অনেক বেশি আসে লুচির থেকে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। শুকনো অবস্থায় একবার ভালো করে মিশিয়ে নিলাম। এরপর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে সাদা তেল। তারপর সমস্ত উপকরণের সাথে ময়দাটা হাতের মধ্যে ঘষে ঘষে ভালো করে মেখে নেব। ময়ান দিয়ে ময়দাটা ভালো করে মেখে নিলে লুচি তাড়াতাড়ি শক্ত হয় না, নরম থাকে আর বেশ ফুলকো ফুলকো ভাজা হয়। সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। তারপর ময়দাটা আরেকবার ভালো করে মেখে নিয়ে অল্প অল্প পরিমাণ জল দিয়ে একটা শক্ত করে ডো তৈরি করে নেব।
লুচি বা পরোটা তৈরি করতে গেলে ময়দাটা জল দিয়ে নরম করলে কিন্তু চলবে না। অল্প অল্প পরিমাণ জল দিয়ে শক্ত করে মেখে নিয়ে তারপর হাতের সাহায্যে থেসে থেসে মানে মেখে মেখে এই ডোটাকে সফট করতে হবে। অতিরিক্ত জল দিয়ে দিলে কিন্তু এটা বেশি চ্যাটচ্যাটে হয়ে যাবে, লুচিগুলো ভালো হবে না, ভালো ফুলবেও না। ময়দাটা সফট করে মেখে নিয়েছি। এরপর একটু তেল বুলিয়ে এটা ঢাকা দিয়ে রেখে দেবো। ডালটা আগে রান্না করে নেবো, তারপর লুচিটা গরম গরম ভাজবো আর সার্ভ করব। ডালটা 3টে সিটিতেই সেদ্ধ হয়ে গেছে। তবে ঠিক কতগুলো সিটি দিতে হবে সেটা কিন্তু কিছুটা প্রেশার কুকারের উপরও ডিপেন্ড করে। তবে প্রথমবারে সিটিটা পড়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিতে হবে। তারপর কম ফ্লেমে আরও দুটো সিটি দিলেই আশা করছি আপনাদের প্রেশার কুকারও ছোলার ডালটা সেদ্ধ হয়ে যাবে। ডালটা একদম গলে নরম হয়ে গেলে কিন্তু দোকানের মতন ছোলার ডাল তৈরি হবে না, তাই ডালটা একটু গোটা গোটাই রাখতে হবে। এরপরে কড়াইটা একটু গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সাদা তেল। আপনারা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করতে পারেন। এবার তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কিছুটা কুচিয়ে রাখা নারকোল। এবার ক্রমাগত নাড়াচাড়া করে নারকোলটা একটু লাল লাল করে ভেজে নেব। খাবার সময় নারকোলের এই টুকরোটা মুখে পড়লে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। আর কালারটা দেখুন এখানে চেঞ্জ হয়ে গেছে। বাস এতটুকুনি ভাজবো, তুলে নিচ্ছি একটা অন্য পাত্রে। এবার কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে রাখা আলু, তার সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ একটু হলুদ। এবার ভালো করে নাড়াচাড়া করে আলুটাকে ভেজে নেব। আলুটা আলাদাভাবে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই, আলু ছোট ছোট করে কাটলে ভাজতে ভাজতেই এটা নরম হয়ে যাবে। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আলুটা এখানে অনেকটাই কালারটা বদলে গেছে, অনেকটা নরমও হয়ে গেছে। এবার তেল থেকে একটু সাইডে তুলে নিচ্ছি, অন্য পাত্রে আর তুলছি না। এই তেলের মধ্যেই ডালের ফোড়নটা দিয়ে দেবো। আলুটা এখানে চেপে দেখলে দেখুন বেশ ভালোই নরম হয়ে গেছে। এরপর এই কড়াইয়ে যেটুকু পরিমাণ তেল আছে তার মধ্যেই ফোড়নে দিচ্ছি সামান্য একটুখানি হিং, এতে কিন্তু ডালের গন্ধটা বেশ ভালো লাগবে। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। এরপরে ফোড়নটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফোড়নটা ভালোভাবে খড়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা আদা, কুচিয়ে রাখা টমেটো আর 10-12টা কারি পাতা। এবারে ফোড়নে দেওয়া সব উপকরণগুলো ভালো করে একটু ভেজে নিচ্ছি আর একই সঙ্গে ভাজা আলুটাও এর সাথে মিশিয়ে দিচ্ছি। আলুগুলো তো আগে থেকে ভাজাই আছে, ফোড়নটাও ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, শুধুমাত্র টমেটোটা গলে এগুলোর সাথে মিশে যাওয়া পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিতে হবে। সব উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে দেখুন রান্নাটা দেখতে কত কালারফুল লাগছে। টমেটোটাও নরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি আগের থেকে সেদ্ধ করে রাখা ছোলার ডালটা। আজকের রান্নায় হলুদ গুঁড়োটা বাদ দিয়ে আমি আর কোনো রকম গুঁড়ো মশলার ব্যবহার করছি না, কারণ ডাল রান্নায় খুব একটা গুঁড়ো মশলা ব্যবহার হয়ও না। ফোড়নটা ঠিকঠাক মতো দিলেই কিন্তু ডালের টেস্টটা ভালো হবে, একটা সুন্দর গন্ধও আসবে। সব উপকরণের সঙ্গে সেদ্ধ ডালটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো একটু জল। ছোলার ডাল একটু ঘন ঘন থাকলে যেহেতু বেশি ভালো লাগে, তাই আমি অতিরিক্ত পরিমাণ জল এখানে ব্যবহার করছি না। ডালটা একটু ফুটে ওঠার পরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চিনি আর দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা নারকোলের টুকরোগুলো। এরপর এই দুটো উপকরণকেও ভালো করে মিশিয়ে দিয়ে ডালটা মিনিট 5 ধরে একটু ফুটিয়ে নেব।
রান্নাটা প্রায় হয়েই এসেছে। আর ডালটা ফোটার সময় হিং কারি পাতা মিশে যে একটা সুন্দর গন্ধ ছাড়ছে সেটা কিন্তু দুর্দান্ত লাগছে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি, কারণ এর থেকে বেশি ঘন যদি এখনই করে ফেলি তাহলে কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও বেশি ঘন হয়ে যাবে। ছোলার ডাল রান্না করা এমনিতেই সহজ, আর এইভাবে রান্না করলে সহজ রান্নার সাথে বেটার টেস্টটা ফ্রি পাওয়া যাবে। সব কিছু শেষে দিয়ে দিচ্ছি সামান্য একটু ঘি। এটা আমার বাড়িতে তৈরি করা ঘি, যারা ভিডিওটা এখনও দেখেননি আমার চ্যানেলে গিয়ে দেখতে পারবেন, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ময়দাটা থেকে ফটাফট লেচি কেটে নিয়ে বেলে নিয়ে ঝটাপট ভেজে নিচ্ছি গরম গরম ফুলকো ফুলকো লুচি, কারণ ভীষণ খিদে পেয়ে গেছে। আর লুচি ছোলার ডালের কম্বিনেশনটা শুনলে কিন্তু অনেকেরই খিদে পেয়ে যায়। আর শুধু ছোলার ডালই বা বলছি কেন, ঘুগনি, কুমড়োর তরকারি কিংবা আলুর দম, এগুলোও কিন্তু লুচির সাথে খুব ভালো লাগে। যাই হোক, আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন কমেন্ট করে। ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন পরের আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। আর আপনাদের ইচ্ছা মতো কোনো একটা রান্না যদি আমার কাছ থেকে দেখতে চান তাহলে সেটার নামও কমেন্টে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সেই রান্নাটা করে দেখাতে। আর আমার আজকের রেসিপিটা আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। আজকের মতো টাটা।